আসসালামু আলাইকুম। আজকে যে রোগীটা দেখছেন, গত 3 বছর আগে ওনার নিচের ঠোঁটে একটি ক্যান্সার ধরা পড়ে। ক্যান্সারটি ছিল প্রায় 2 সেন্টিমিটার লম্বা এবং 1 সেন্টিমিটার চওড়া। উনি আসার পরে আমরা পরীক্ষা নিরীক্ষা করি, বায়োপসি করি এবং যখন আমরা বুঝতে পারি যে এটা ক্যান্সার, তখন আমরা অপারেশনের সিদ্ধান্ত নেই। এবং 3 বছর আগে ওনার ক্যান্সারটুকু ঠোঁট থেকে কেটে ফেলে দিয়ে আবার আমরা এটাকে ভালো করে রিপেয়ার করে দিই। এবং ঠোঁটের ক্যান্সার সাধারণত আপনারা জানেন নিচের ঠোঁটে বেশি হয়। কি কারণে হয়? যারা ধূমপান করে বা তামাক পাতা চিবায় তাদের বেশি হয়, অথবা সূর্যের আলোতে যারা বেশি থাকে তাদেরও ঠোঁটের ক্যান্সার বেশি হয়। ঠোঁটের ক্যান্সারের চিকিৎসা, প্রধান চিকিৎসা হলো অপারেশন করে সেই অংশটুকু ফেলে দেওয়া। কিন্তু ঠোঁটের অপারেশনের সবচেয়ে বড় যে সমস্যা সেটা হলো ঠোঁট যদি আবার কেটে ঠিকমতো রিপেয়ার করা না যায় তাহলে রোগীদের খেতে কষ্ট হয়, মুখের যে ফিশারটা যেটা হা করার এই পার্টটুকু ছোট হয়ে যায়, তখন তাদের হা করতে কষ্ট হয় এবং খেতে কষ্ট হয় এবং অনেক সময় আছে দেখতেও খারাপ দেখা যায়। এবং এই রোগীটি আপনারা দেখছেন তিনি হাও করতে পারছেন ভালো মতো এবং খেতেও পারছেন। 3 বছর যাবৎ তিনি এই রোগ থেকে মুক্ত আছেন। সুতরাং যদি ঠোঁটে ক্যান্সার হয় তাহলে আপনারা অতি সত্বর চিকিৎসকের শরণাপন্ন হবেন এবং অপারেশনের প্রয়োজন হলে অপারেশন করে সেই ক্যান্সারটুকু ফেলে ভালো করে ঠোঁটটুকু রিপেয়ার করে দিতে হবে। এই ক্ষেত্রে আপনি প্লাস্টিক সার্জনের সহযোগিতা নিতে পারেন। যেমন আমার এই কেসটিতেও প্লাস্টিক সার্জন আমাকে সাহায্য করেছেন। তো সুতরাং যে কোনো স্থানে অপারেশন করে পরবর্তী সময়ে এটাকে যদি ঠিক মতো রিপেয়ার করা যায় তাহলে সেই ঠোঁটের, মুখের, গালের সেখানে যে ফাংশনটা ঠিক থাকে এবং দেখতেও অত খারাপ দেখা যায় না। ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন।